হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নতুন একটা রেসিপির সাথে কিন্তু চলে এলাম। তো ট্যাংরা মাছের তেল ঝাল, তো কি করে রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর সত্যি ভালো হয়েছিল খেতে তরকারিটা। তো ট্যাংরা মাছ এমনিই খুব ভালো একটা মাছ, তো দেখতে থাকো চলো। তো দেখো কর্তামশাই বাজার থেকে খুব বেশি বড় না বা খুব একটা ছোটো না, ভালো একটা ট্যাংরা মাছ এনেছিল। আর প্রত্যেকটা ডিমওয়ালা, তো সবগুলোর কাঁটাগুলো কেটে দিয়েছি আমি। পেটটা গেলে ভালো করে ধুয়ে ঠুয়ে এনেছি। দেখো লবণ হলুদ মাখিয়ে নেবো সুন্দর করে, তারপরে ভাজা হবে। তো ট্যাংরা মাছ ভাজতে একটু দ্বিধাবোধ, কারণ মাছটা ফাটে, তো ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। কথাতেই আছে যে জিনিস খেতে ভালো বা যে জিনিস ভালো সেই জিনিসে তো একটু তো প্রবলেম হবেই। তো যাই হোক, ট্যাংরা মাছটা অনেকদিন পর আনলো, ট্যাংরা মাছটা সুন্দর করে রান্না করব। তো দেখো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো দেখো এত ফাটাফাটি করছে, তোমাদের সাথে সেভাবে ভাজাটা শেয়ার করতে পারলাম না। তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তো উল্টে পাল্টে ভেজে না হওয়ার আগে তোমাদের সাথে সব শেয়ার করছি। এই দেখো নাবিয়ে নিচ্ছি মাছটা, লাল লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট দুপিট করে। তো চলো এবার নাবিয়ে ফেলবো। এই দেখো প্রত্যেকটা মাছ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর বেশিরভাগ মাছেই কিন্তু ডিমওয়ালা মাছ, তো ডিমওয়ালা ট্যাংরা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। তো চলো এবারে তরকারিটা করব। তরকারিটা করার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই এরপরে এতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো ফোড়নটা সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিঝি করে কেটে নিয়ে তোমাদের মানে তরকারিতে দিয়ে দিয়েছি। এবার একটু নরম হওয়া, একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে। তো অনেকদিন পর আবার তোমাদের সামনে রান্না তুলে ধরছি, চেষ্টা করি যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার সব কিছু, কিন্তু তোমরা দেখো না, তো আর কি বলবো, সেটা আমার পোড়া কপাল। তো দেখলে ভালোই লাগবে। তো দেখো সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লালচে লালচেও নরম হয়ে গেছে। এবারে এতে একটা টমেটো দিয়ে দিলাম, তো একটু হলুদও দিলাম। টমেটোটা কিন্তু দানাগুলো ফেলে দিয়েছি, কারণ দানাগুলো ফেল খেয়ে দানা শুদ্ধ খেলেই একটু প্রবলেম দেখা দেয় আমাদের, সেই জন্য দানা শুদ্ধ আমি দিই না, এখন দানা ফেলেই বেশিরভাগ রান্না করি। তো দেখো এবার একটু লবণ দিয়ে দিয়েছি যাতে ভালো করে পেঁয়াজ আর টমেটোটা সুন্দর করে মজে যায়। হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো তেলের পরিমাণ কিন্তু একদম কম দিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশি তেলও দিতে পারো, আমি একটু পরিমাণ কম দিয়েই রান্না করছি। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবারে এতে আদা রসুন কাঁচা লঙ্কা আর জিরে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া হচ্ছে। দেখো শুকনো লঙ্কা দিইনি, জাস্ট কাশ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। দিয়ে ভালো করে এখন কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো সুন্দর করে মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে কিন্তু পরিমাণ মতন এতে জল অ্যাড করে দেবো, যেহেতু একটু মাখা মাখা করবো সেই জন্য সেই বুঝে শুনেই জলটা দিতে হবে।
তো অতগুলো মাছ একটু একটু ঝোল না হলে ফোটার মানে ভেতরে ঝোল মানে ফুটবে যখন একটু না জলের মতন থাকলেও হবে না, সেই জন্য সেই পরিমাণ অনুযায়ী জলটা দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা ফোটার অপেক্ষায়। তো চলো দেখি ঝোলটা কখন ফোটে। একটু হালকা ওপর নাড়াচাড়া দিয়ে দিলাম, দেখো সুন্দর লাগছে কিন্তু হালকার ওপর কালারটা। দেখো ঝোলটা সুন্দর করে ফুটে গেছে, এই দেখো। তো এবারে কিন্তু এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো মাছগুলো পুরোটাই দিয়ে দিলাম। তো ভালো করে এবার নাড়াচাড়া দিয়ে একটু গরম মশলা দিয়ে হালকার ওপর একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিলেই রেডি আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল। তো এটা আমি দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব, হাই ফ্লেমেই ফুটাবো। তো দেখো আজকে কিন্তু এতে কোনো আলু বেগুন ফেগুন কিছু দিইনি, অন্য সময় আলু বেগুন টেগুন দিই। আজকে নর্মালি ট্যাংরা মাছের ঝাল রান্না করছি, তেল ঝাল। তেলটা বলা ভুলই হবে কারণ খুব বেশি তেল দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ কালার দেখে বুঝতেই পারছো তেল বেশি দিইনি। তো দেখো আমার রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের তেল ঝাল। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করলে কিন্তু দারুণ লাগবে খেতে, আর সত্যি বলছি দারুণ হয়েছিল খেতে। আমি কিন্তু এরমভাবেই রান্না করি, অনেক সময় বেগুন দিয়ে আদা জিরে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েও রান্না করি। তো আজকে এরকমভাবে করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যারা যারা ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। টাটা।